সবাই মিলে বলুন। তবে রোগের রোগের ওষুধ দেবো, শুনবেন? এই যে সমাজ এত খারাপ হয়ে গেল, নিকৃষ্ট হয়ে গেল, বেনামাজি, বেরোজগার, বাম্মার ভাত দেয় না। সব থেকে বড় কারণটা আপনাদের আমি বলে যাচ্ছি, গোড়াই গন্ডগোল। কোথায় বুঝতে পারেননি? বুঝতে বললি তবে তো বুঝতে পারবেন। আচ্ছা, এ ওয়াজ শুনেছেন? বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুর মায়ের পেট থেকে আঠেরো পারা কোরআনে হাফেজ হয়ে এসছে। শুনেছেন না শোনেননি? আমি I this challenge, এ দাদাগিরি বড় পীর সাহেবের নয়। দাদাগিরি যদি থাকতে হয় বড় পীর সাহেবের মার। সুবহানাল্লাহ। মা আঠেরো পারা কোরআনে হাফেজ, ছেলে আঠেরো পারা কোরআনে হাফেজ, জোরে বলুন। আর আমাদের মারা ইনশাআল্লাহ আঠেরোটাই হিন্দি গানের হাফেজ। বড় পীর সাহেবের মা কি হলো রে বাবা?
বসবেন বসবেন, একজনকে উঠবেন না, একজনকে।
বাবু, বড় পীর সাহেব যখন দুধ খাবার জন্য হালচাল করত, আচ্ছা বাচ্চা যখন দুধ খাবার জন্য হালচাল করে মা বুঝতে পারে না পারে না? বড় পীর সাহেবের মা ছুটে গিয়ে উঁচু করে আসতো আর বাচ্চার মুখে স্তন দিত। বড় পীর সাহেব মায়ের স্তনে দুধ খেত। বড় পীর সাহেবের মা আমার আমেনার লালের উপরে দরুদ পড়তো। আর আমাদের মেয়েরা বাচ্চা দুধ খাচ্ছে, এদিকে মোবাইল, আগে আমি যেমনি ছিলাম তেমনি করে দে, মানে ও আগে হিজড়ে ছিল, এখন ঠিক করতে দিয়ে হবে। খোদার কসম, যার জমি ভালো তার ফসল ভালো। আমার মতো তিরিশ বছর যাদের বয়স, আমার তিরিশ বছর হয়নি, তমু যাদের তিরিশ বছর বয়স, সত্য কথা বলুন, আজ থেকে কুড়ি পঁচিশ বছর আগে আমরা যখন মায়ের পেট থেকে দুনিয়ায় এসছি, আমাদের মাই মুরব্বীরা আমাদের কানে আজান দিত না দিত না?
আচ্ছা চা ছেড়ে দাও, আজান দিত না দিত না? আচ্ছা বলুন, কানে আজান কেন দিত? আগে বাচ্চা একটা অন্য জগতে ছিল, নতুন জগতে এসছে, আরশের মালিক আল্লাহর নাম আর নবী মুস্তফার নামটা কানে শুনিয়ে দাও, বরকত হবে। সুবহানাল্লাহ বলুন। আর এখন আল্লাহর কি রে বাপ, দু হাজার দশ সালের পরেতে যত মাল মার্কেটে আসতে প্রোডাকশন, একশোর মধ্যে আটানব্বই জন কানে আজান। কেন বলুন তো? আগে বাচ্চা হতো কোথায়, এখন বাচ্চা হচ্ছে কোথায়? তো কোথায় আজান দেবে? ওই জন্য দেখেননি তেরো বছরের ছানা, চোদ্দ বছরের ছানা, রাত আড়াইটা বাজে পুকুর পাড়ে বসে একা ফ্রী ফায়ার খেলতেস। আবার আল্লাহর কি রে বাপ, আঙুলি যাইছি পরে যাইছি, লাল হলুদ সবুজ, হাতে ব্যান্ডেজ করে মোবাইলে পাউডার ঢেলে হদ্দ চালান চালাচ্ছে। I this channel খবর নিয়ে দেখেন কানে আজান পায়েন, হসপিটালে হওয়া মাল। খবর নিয়ে দেখেন কানে আজান যায়, নার্সিংহোমে হওয়া যন্ত্র। ওই জন্য রাত আড়াইটা পর্যন্ত আপনার ফ্রী ফায়ার খেলে, আর ঘরে গিয়ে সবে ভোর চারটে চারটে উঠবে বেলা এগারোটা, ফজরের আজান কানে আসে আসে। I this channel, কুকুর তোদের থেকে অনেক ভালো রে বাবু। এতদিন ওয়াজ শুনছেন তো, দাঁড়া মোবাইলটা বোবা করে দিয়ে আমার জেলে ছাড়বে। বলে আজও পর্যন্ত কোন বক্তা স্টেজে উঠে এরম ডাইরেক্ট শ্রোতাদের কুকুরির থেকে ভালো বলেছে? কথা বলে না। এসব ভাষা বলতে গেলে ছত্রিশ ইঞ্চি সিনা লাগবে। শেষে আমার সোনামণি মা বোনেদের একটা কথা বলে যাচ্ছি, খোদার কসম আমি একজন ইয়েতিম বাচ্চা। আমি যেদিন হয়েছি সেদিন আমার মা মরে গেছে। এই দিনের আলেমকে স্পর্শ করে আল্লাহ সাক্ষী রেখে বলছি, আমার মা প্রসব করে একবার যে দেখবে যে মালটা বেটা সাবাল হলো না মেয়ে সাবাল, কেলে মতো হলো না পোস্কার মতো হলো, একবার দেখি, সে সুযোগ আল্লাহ আমার মায়ের স্তনের দুধ এক ফোঁটাও আমি খাইনি। খোদার কসম, আমি জীবনে মা বলেও ডাকতে পারিনি। আমি আমার এখানকার মা বোনেদের বলে যাব, আটা ময়দা আর মেখো না, মেকআপ আর করো না। খোদার কসম, সোনামণি মা বোনেদের বলে যাচ্ছি, তোমাদের জীবনের শেষ মেকআপ হবে ফেরা লাভলি ফেস পাউডার আর বডি লোশন দিয়ে নয়, তোমাদের জীবনের শেষ মেকআপ হবে আতর আর সুরমা দিয়ে। এ বাবু, একটা মেয়ে যত ভালো দেখতে হোক, হ্যাপি দেখতে, মরে গেছে, আমরা কবরে দিয়ে এলু, কবরে পোকা আসবে না আসবিনি? আচ্ছা, পোকা এসে I love you বলবে যে মেয়েটা দেখতে হেভি, একটু সুমো খায়, কথা বলে না। পোকার ধর্ম কি? খাওয়া। খাওয়া শুরু করবে না করবিনি? ওমা, যে রূপ থাকবে না ও রূপ চর্চা করো না, রূপ চর্চা বাদ দাও, আমল চর্চা করো। জান্নাত খুঁজতে হবে না, জান্নাত তোমাদের খুঁজে নেবে। আর কাপড় এমন একটা জিনিস, কাফন যে তৈরি করে সে কাছে রাখে, বিক্রি করে দেয়, যে কেনে সে ব্যবহার করে না, আর যে মাল পরে সে বুঝতে পারে না আমি কি পরি। সোনার বাবাজি, আমি মাহারা এতিম বাচ্চা, পায়ে ধরে বলে যাচ্ছি, মরতে সবার হবে, আমি জানি। কোনটি বাড়ি? আমি পাশে সুবদিপুরে এসেছিলাম, ওখানকার মানুষও খুব ভালো, আমার সাথে ভালো ব্যবহার করেছে। এখানকার মানুষও অসাধারণ। আমি জানি আপনারা হয়তো দু ওয়াক্ত নামাজ পড়তে পারেন না, দুটো রোজা হয়তো ছেড়ে যায়, কিন্তু খোদার কসম, আমার আমেনা লালের কথা এলে আপনারা পাগল হয়ে যান। আল্লাহ আপনাদের একশো বছর হায়াত দিক, বলেন আল্লাহুম্মা আমিন।